আসসালামুয়ালাইকুম দর্শক ভাইরা, মানুষ যদি শত্রু হয় তা কাছের লোকেরাই হয়। দেখেন এখানে আছে নীলফামারীর ব্যানার, এটা হলো আমার ব্যানার। আমার গরু এখানে আসার কথা ছিল, তো আমার গরুটা এখানে না আইসায় গরুটা এখানে ঢুকলো। আচ্ছা মুরব্বী, আপনি গরুটা তো আপনারই না? আচ্ছা, আপনার সাথে কিভাবে কথা হয়েছে? সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন, যার সাথেই কথা হোক, মানে কিভাবে কি কথা হলো? গরুটা যে আপনি আনলেন, ঢুকাইলেন, কিভাবে কি কথাটা হলো?
আমার ভাইয়ের সাথে কথা হয়েছে।
কার সাথে? ইসরাইল ভাইয়ের সাথে কি কথা হয়েছে?
ইসরায়েলের সাথে। যে ভাই আমার জায়গা রাখেন, আমি আপনার সাথে ভালোবাসা, আমি পরে একটা ই করবো।
হ্যাঁ, মানে ভালোবাসা পরে এটা ই করবেন, মানে কেমনে কি? আপনি একটু খুললা বলতেন আর কি। না, আপনি খুললা বলেন না মুরব্বী, সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই। জায়গাটা তো এখন বর্তমানে আমার দখলে রয়েছে, যেহেতু আমার ব্যানার, তাহলে আমার দখলে রয়েছে, তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনি নির্ভয়ে বলতে পারেন।
না, আমার এখানে ভয় ভীত নেই।
মানে আপনার সাথে কি এরকম একটা কথা হয়েছে?
আমি যাওয়ার সময় তার সন্তুষ্ট করে 10 টাকা দিই, 20 টাকা দিয়ে দিয়ে যাইতে হবে,
মানে এরকমই একটা কথা হয়েছিল।
তা তো অবশ্যই।
যাই হোক, উনি হলো মেন গরুর ব্যাপারী। তো যাই হোক, ওনার সাথে এইভাবে কথা বলছে, উনি কথা বলে ঢুকাইছে। আর সেটা হলো আমারই কাছের লোক, আমারই এক বড় ভাই। ও ভাই আহেন, এদিকে আহেন। বিশাল ভাই, উনি হলো আমার কাছের লোক, উনি হলো আমার বড় ভাই। যাই হোক, ওনার নাম্বারও দেওয়া আছে এই ব্যানারটার মধ্যে। তো যাই হোক, ওনারে নিয়ে আমি গরুর ব্যবসাটা করছিলাম। গতবার আমি 1 লাখ টাকা ধরাও খাইছি। আমি এখানে জায়গাটা রাখছি, কিন্তু উনি আমার কাছে একটা ভালো কি মন্দ পরামর্শ করে নাই। উনি বলছে এগুলাই নীলফামারীর গরু। এখন কিভাবে কি বলছে না বলছে তো আমি জানি না। আপনি ওনাদের সাথে কি কি কথা বলছেন বলেন, কথা বলেন। মানে এই যে গরুর ব্যাপারীর সাথে আপনার কি ডিল হয়েছে?
এগুলোকে কোনো ডিল নেই তোমার, জায়গাটা রেখে দিতে বলছি।
হ্যাঁ, কোনো ডিল হয় নাই? তাহলে আপনি যদি কোনো ডিলই না হয়ে থাকে, তাহলে আমার থেকে ওরাই কি কাছের হয়ে গেল ভাই? আপনি কি কষ্ট পাইতেছেন এখন? আপনি জানেন আমার যে কষ্ট বুকে ফাটতেছে, কারণ আপনি তো নিজেই আমার ব্যবসাটা করলেন, দেখলেন, বুঝলেন নাকি? আর আমি তো ফার্স্ট টাইমে আইন না ধরা, আপনিও তো এটা দেখলেন।